আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমরা যারা কুরবানি দিয়েছি, তো কুরবানির পরবর্তীতে আমাদের অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে। তার মধ্যে একটি কাজ হচ্ছে আমরা যেখানে কুরবানি দিচ্ছি বা যেখানে গরু রাখা হয়, যেখানে ময়লা হচ্ছে, সেই জায়গাগুলি ভালো করে পরিষ্কার করে নেওয়া। তো সেই সুবাদে আমাদের পরিষ্কার করার লোক আছে, আমাদের একজন কেয়ারটেকার আছে, প্লাস আমাদের বাড়িতে একজন বাসা ক্লিন করে বা পুরো বাড়ি ক্লিন করে এমন একজন আছে। তো ওরাই করবে। তো আমি ওদের সাথে কিছুটা হেল্প করতেছি, আপনারাও করবেন। আপনারা যদি আপনাদের যারা কাজ করে তাদেরকে যদি একটু হেল্প করেন, দেখবেন তাদের কাজের উৎসাহটা আরও বেড়ে যাবে। তো সেই অনুপাতে আমি তাদেরকে যে এক্সট্রা কাজগুলি করে দেওয়া, যেমন সাবান পানি ঢেলে দেওয়া, প্রথমে একটু ভিজিয়ে দেওয়া, এই কাজগুলি আমি করে দিয়েছি তাদেরকে। তো তারা খুবই আনন্দিত, আমি তাদের সাথে কাজ করি বলে বা তাদের সাথে কাজে হাত দিই বলে তারা খুবই খুশি থাকে আর কি। যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের কেয়ারটেকার বা গার্ড আমাদের বাড়ির। তো আমি সেটা সেই করার কথা, কিন্তু তারপর আমি তাকে করে দিচ্ছি জিনিসটা, সে মুরব্বী মানুষ। তো এই কাজগুলি আপনারা সবাই করবেন এবং খুশি আশা করি সবাই পরিষ্কার করে ফেলছেন আপনাদের বাড়ির আশপাশ। কারণ বাড়ির আশপাশ পরিষ্কার না করলে অনেক দুর্গন্ধ ছড়াবে রক্তের এবং অনেক মশা, যে মশা, ডেঙ্গু মশা, বিভিন্ন রকম এডিস মশা, বিভিন্ন রকম মশা হইতে পারে আর কি। তো আমাদের যে মেয়েটা আমাদের বাড়িতে কাজ করে আর কি, বলতে সে আমাদের বাড়ির দেখাশোনা বা পরিষ্কার রাখে, সে আমি পানি দেওয়া, সাবান পানি দেওয়ার পরে সে টোটালি জিনিসটা পরিষ্কার করতেছে। সে খুঁচিয়ে খুঁচিয়ে কত সুন্দর করে জিনিসগুলো উঠাচ্ছে, যাতে রক্তগুলি কোথাও ডেবে না থাকে বা টাইলসের ফাঁকাতে না থাকে, সেজন্য সে সেটা পরিষ্কার করতেছে। তো সে তার সাথে আঙ্কেল যিনি আমাদের গার্ড, উনিও তাকে হেল্প করতেছে, যেখান থেকে সে উঠাতে পারতেছে না সেখান থেকে আঙ্কেল উঠিয়ে দিচ্ছে। তো এই ফাঁকে বলে নিই, আমার গাড়িটাও ময়লা হয়ে গেছিলো আর কি। তো গাড়িটা যেহেতু পুরো বাড়িতে ধুচ্ছে আর কি, সেক্ষেত্রে আমার গাড়িটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার দেখা দেখি আমার ছোটো ভাই, হ্যাঁ, ওর গাড়িটাও পরিষ্কার করে নিতেছে। তো পরিষ্কারের পর আমরা যে ময়লাটা পড়ছে সেই ময়লাটা পানি দিয়ে ধুয়ে দিচ্ছি এবং আমাদের একজন বাড়িতে পূর্ণ জায়গাটা ধোয়ার পর আমরা ব্লিচিং পাউডার ছিটে দিচ্ছি। আপনারা ব্লিচিং পাউডারগুলো ছিটে দিবেন যাতে দুর্গন্ধ না ছড়ায় এবং জীবাণুমুক্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকবেন।